তো গাইস, তোমাদের জন্য নিয়ে এসেছি আজ এমনই একটা প্রোডাক্ট যেটার সাহায্যে তোমরা চার চারটা ডিম একসঙ্গে ভাজতে পারবে আর খুব সুন্দরভাবে। তো গাইস, এই হচ্ছে সেই প্রোডাক্ট। চলো দেখা যাক আনবক্সিং করে। এটা আনবক্সিং আগে থেকেই হয়ে গেছে। আর কিছু আছে? নাই। ওকে, ওয়াও, দেখো দেখতে কি সুন্দর লাগছে। আরে এটা তো খুলছেই না। ওকে, এগুলো সব খোলা আছে, সেট করতে হবে। সো প্রথমে আগে আমি এটা সেট করে নিচ্ছি। সো এই যে ডিম ভাজি করার জন্য এটা নিয়ে নিয়েছি। এখানে দিতে হবে আমাদের তেল। আমি এই একটা ডিমই ফ্রাই করে দেখাচ্ছি তোমাদেরকে যে কতটা কাজ করে এটা। দেখতেই পাচ্ছি না। ওকে, কি সুন্দর না? ওকে, দেখা যাক কেমন হয়। ওকে, এটা কেন জন্য দিয়েছে আমি জানি না, বাট এটা দিয়ে আমি উল্টাচ্ছি এটাকে। ভয় লাগছে এটা যদি ই হয়ে যায়। ও হচ্ছে না কেন? ওকে ওকে, এখন চলে এসেছে এটা। ওয়াও, দেখো দেখো কি সুন্দর হয়ে গেছে এটা, সত্যি তো। এই দেখো কি সুন্দর omelette হয়ে গেছে। তো এই যে নিয়ে চলে আসছি ডিম ফ্রাই করা অবস্থাতে। ওকে, যাই হোক, এখন এটা টেস্ট করতে হবে, এভাবে তো হবেই না। দেখো কি সুন্দর লাগছে, পুরো একই সাইজে সব কয়টা ডিম ভাজি করতে পারবে তোমরা। ডিমের টেস্টটা সেমই থাকে। সো প্রোডাক্টটি আমার কাছে খুবই ভালো লাগছে। তোমাদের কাছে কেমন লাগছে প্লিজ কমেন্টে জানিও। আর তোমরা যদি কেউ প্রোডাক্টটি নিতে চাও আমাকে কমেন্টে অবশ্যই বলো, আমি লিঙ্কটা দিয়ে দেবো, ওখান থেকে তোমরা অর্ডার করতে পারো। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।